আপনাদের একটা খবর জানাই যে সুপ্রিম কোর্ট রেলের যাতায়াতের সুরক্ষা বৃদ্ধিতে কবচ সিস্টেম প্রয়োগের কাজের ভূয়সী প্রশংসা করেছে।
রেলের কবচ ব্যবস্থার ভূয়সী প্রশংসা সুপ্রিম কোর্টের। রেল যাতায়াতের নিরাপত্তা ও সুরক্ষা বৃদ্ধিতে কবচ সিস্টেম প্রয়োগ ভারতীয় রেলের। পনেরোই এপ্রিল একটি জনস্বার্থ মামলা খারিজ করে দেশের সর্বোচ্চ আদালত বলেছে যে ভারতীয় রেল যাতায়াতের সুরক্ষা বৃদ্ধিতে যথাযথ ব্যবস্থা নিয়েছে। রেল ট্র্যাক রক্ষণাবেক্ষণ ব্যবস্থার উন্নতি সহ সাফল্যের সঙ্গে কবচ সিস্টেম প্রয়োগের ব্যবস্থা করেছে।
এটা আপনারা জানাও থাকলো এবং আপনারাও কেউ বললে এটা প্রতিবাদ করতে পারবেন যে সর্বোচ্চ আদালত রেলের কবচ সিস্টেম নিয়ে তাদের মতামত পজিটিভভাবে পোষণ করেছে।
বালাসোর ট্রেন দুর্ঘটনার প্রেক্ষিতে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় রেলকে সংঘর্ষ এড়াতে আরও উন্নত ব্যবস্থা অবলম্বনের জন্য আর্জি জানানো হয়। সুপ্রিম কোর্ট ভারতীয় রেলের কর্মপদ্ধতির প্রতি আস্থা রেখে এই মামলাটি খারিজ করে পর্যবেক্ষণে বলেছে, ভারতীয় রেল নিরাপত্তা ব্যবস্থায় যথেষ্ট কাজ করেছে এবং সব ক্ষেত্রেই উপযুক্ত ব্যবস্থা নিয়েছে। Calcutta news.